আসসালামু আলাইকুম। আমাকে অনেকে বলে, আমার যারা শুভাকাঙ্ক্ষী, যে ভাই আপনি আবেগ আবেগী মানুষ, ইমোশনাল মানুষ, আপনি খেলা দেখেন না প্লিজ। কিন্তু আসলে নি- বেহায়া তো, মানে চরম বেহায়া, আমি অনেক চরম বেহায়া। এই বেহায়া লোক খেলা না দেখে পারি না আসলে। অন্য কোনো নেশা নেই তো, চা খাই না, সিগারেট খাই না, মদ খাই না, গাঁজা খাই না, মাগিবাজি করি না, সাপ্লাইবাজি করি না, সিগারেট খাই না, বুঝছেন? এই অ্যাক্টিং করে খাই আর হচ্ছে যে স্পোর্টস প্রেমী আর কি। তো কি করব, মানুষের তো একটা কাজ থাকে। হ্যাঁ, মানে বেহায়ার মতো বারবার ইয়ে করে হচ্ছে অ্যাভয়েড করেও আবার দেখি। দেখেন কতগুলো অনিয়ম হয় বাংলাদেশে। বাংলাদেশের সেরা কিপার নুরুল হাসান সোহান, সে হচ্ছে কিপিং করতে পারবে না এই মুহূর্তে। মানে বাংলাদেশের যদি সেরা দুই একজন ক্যাপ্টেন বলা হয় তাহলে শান্ত, নুরুল হাসান সোহান, লিটন না। তো সেই নুরুল হাসান সোহান ক্যাপ্টেন্সিও পায় না, কিপিংও করে না। অদ্ভুত ব্যাপার না ভাইয়া? মানে একটা মানে সেরা কিপার সে হচ্ছে কিপিং করতে পারতেছে না। সেরা অধিনায়ক, মানে বাংলাদেশের বাংলাদেশের ঘরোয়া ক্রিকেট যারা দেখেন তারা জানেন, দুই একজন অধিনায়কের ভিতরে নুরুল হাসান সোহান এক নম্বরে পড়বে। অথচ ন্যাশনাল টিমে তার মানে ক্যাপ্টেন্সিও দরকার হয় না, সেরা কিপার হওয়ার পরেও ফিল্ডার হিসেবে ইয়ে করে। মানে একটা মানুষ কি পরিমাণ একটা গান্ডু, একটা পাঠা, একটা রাম পাঠা, একটা ভোদাই, একটা বোকাচোদা, একটা কালো মেয়া, একটা চোদনা। এই চোদনা দলের সেরা মানে সেরা বোলারটাকে আঠারো মানে আঠারোতম ওভারে আনলে কিন্তু একটা ওভার পায় সাইফুদ্দিন, পরের ওভারটা শরীফুল দেয়, তারপরেরটা উনিশতম বিশতম ওভার আবার সাইফুদ্দিন পায়। দলের সেরা বোলার যে হচ্ছে তিনটা উইকেট পাইছে, আরেকটা পায় নাই যে রামপাঠার জন্য ক্যাচ মিস করছে। তো রামপাঠা তাকে হচ্ছে এক এক ওভার কম খেলাইছে দলের সেরা বোলারকে, বুঝছেন? সাইফ উইকেট পাইছে, তারপরেও তাকে হচ্ছে আর কোনো ওভার দেয়নি। এই রামপাঠা মানে কি বলবো ভাই বলেন, একটা ইনিংসে মানুষ কতবার হারে, মানে কতবার আউট হয়। এই যে ইনিংসটা খেললো, একই সুইপ খেলতেছে, আর ছাগল ছাগল না গরুর মতো ঘাসে একটা মানুষ কতক্ষণ চুইনগাম চিবাইতে পারে? চব্বিশ ঘন্টা চুইনগাম চিবাইছে, মানে এমনভাবে চিবাইতেছে, একটা গরু এইভাবে ঘাস খায় না, এই রামপাঠা যেভাবে চুইনগাম চিবায়। এর ন্যূনতম ক্রিকেট সেন্স আছে কিনা জানি না। ও যদি ভবিষ্যতে ফাটাফাটি খেলে তাও এই রামপাঠাকে, রামপাঠার নির্বুদ্ধিতা নিয়ে কথা বলবো আমি। এই রামপাঠা লেগ বিফোর উইকেট হয় এটা বুঝে না এই বোকাচোদা। মানে মেজাজটা কেমন লাগে একটা, আমরা বুঝতেছি যে এটা আউট হয়ে যাচ্ছে, তো রিভিউ না কেন ভাই? মানে রিভিউ কেন নেয়?
লেগ বিফোর উইকেট, উইকেটের সামনে পা দিছস তুই, তুই এটা নিজে বুঝোস না, এটা তো রাস্তাঘাটের গরু ছাগলও বুঝে যে এটা লেগ বিফোর উইকেট। একটা ইনিংসে তিন চারবার জীবন পাইছে, তারপরে একই শট খেলে যাচ্ছে। এই দলের ব্যাটিং কোচ, আমি এদের এদের লিডার সালাউদ্দিন কি বাল শিখায় আমার আমি জানি না, একইভাবে আউট হইতেছে প্লেয়াররা, একইভাবে একই শট খেলে একইভাবে ইয়ে, মানে কিছু বলার নাই। যাক, মানে নেগেটিভ আলোচনা করলাম, পজিটিভ আলোচনা করি। এশিয়ার সেরা দল, এশিয়ার দ্বিতীয় সেরা দল আফগানিস্তানকে আমরা চারটা ম্যাচে হারালাম, মানে এশিয়া মানে এশিয়া কাপে একটা, আর হচ্ছে আমাদের এই দ্বিপাক্ষিক সিরিজে তিনটা ম্যাচ, অর্থাৎ চারটা ম্যাচ পরপর হারালাম। এই রশিদ বাংলাদেশকে নিয়ে অনেক কটাক্ষ করে। বেসিক্যালি তাকে আমরা আফগানিস্তান বা হচ্ছে ইরাক, ইরান বা হচ্ছে ফিলিস্তিন, আমাদের আমরা তাদের প্রতি অনেক উইক। কিন্তু একটা জিনিস দেখেন ভাই, কেউ কিছু মনে করেন না, সারা পৃথিবীতে খারাপ কাজগুলোই মুসলিমরা করে। সারা পৃথিবীতে বড় বড় সন্ত্রাসীরা গ্রুপ যেগুলো আছে সব মুসলিম গ্রুপ। মানতে হবে ভাই, আমাদের মুসলমানরা টাকা হইলে অস্ত্রবাজি করে, আর হচ্ছে বিয়ে করে, সন্ত্রাসীগিরি করে। আর অন্য অন্য ধর্মের যারা আছে, বলতে বাধ্য হচ্ছি, তারা টেকনিক্যাল জিনিস আগায়, টেকনিক্যাল জিনিস। তো সেই হিসেবে মুসলিম দেশ হিসেবে আমরা আফগানিস্তানের প্রতি উইক। সেই দল একটা বেয়াদব এই মুজিব সারাক্ষণ কটাক্ষ করে যায় বাংলাদেশকে নিয়ে। তো তাদের চার চার শূন্য ব্যবধানে হারাইলাম, এটা আমাদের জন্য বিশাল পাওয়া ভাইয়া। এই একটা জিনিস আমরাই করি। মানে দলের সেরা বোলারকে তিন ওভার বল করা, সাইবকে আর বোলিংয়ে না আনা, বা হচ্ছে একইভাবে আউট হওয়া, মানে নির্লজ্জের মতো, মানে ইয়েগুলা রিভিউগুলা নষ্ট করা, সারাক্ষণ গরুর মতো ঘাস খাওয়া, মানে ঘাস চিবানোর মতো ই করা, যা তা অবস্থা। এই ছেলে, আমি মানে ওর কোনো লজ্জা আছে কিনা জানি না, চেহারা দেখলে মনে হয় না লজ্জা আছে। আমাদের এক, আমি বলবো না, আমাদের এক নায়িকা আছে, যাই বলবেন কোনো সমস্যা নেই, লজ্জা শরম নেই। ও শুনতেছে এই কান্দে, শুনতেছে এই কান্দে বেড়ে যাচ্ছে। যাক, অভিনন্দন বাংলাদেশ। আর এই রামপাঠা কালাপাঠা ও ওইভাবে চুনগাম চাবাইতে চাবাইতে থাক, এক ইনিংসে চারবার আউট হইতে থাক, দলের সেরা বোলারকে আর বোলিং মানে ওভার শেষ না করতে দেওয়া ইয়েতে থাক, মানে ও যা তা করতে থাক, আমরা দেখতে থাকি। কারণ আমাদের এইখানে যারা আছে বিসিবি, ওদের তো সময় নাই, তো নির্বাচন নিয়ে ব্যস্ত ধান্দাবাজেরা, ওদের এই ক্রিকেট দিকে ইয়ে নেই। কি পরিমাণ ব্যস্ত সৌম্য সরকার, আপনি চিন্তা করতে পারেন? ভিসা হয় না, একটা ন্যাশনাল প্লেয়ারের ভিসা হয় না, দুর্ভাগ্য ভাই। এই যে হৃদয় আসলে কোপটা পড়বে কিন্তু এই যে ইয়ার উপরে, এই এই রামপাঠার উপরে পড়বে না, এই সোহানের উপরে পড়বে কোপটা। সাইফকে বাদ দেওয়ার আপ্রাণ চেষ্টা করছে, বেচারা চার নম্বরে খেলে সফল হয়েছে। ওইখান থেকে সরা ওপেনিংয়ে নিছে যে ও হালায় অনেক খারাপ খেলে কিনা, ওপেনিংয়ে ভালো খেলছে, ওইখান থেকে ওইখানে সে ভালো খেললো কোনো ওরে ডিমোশন দিয়ে আবার তিন নম্বরে খেলছে যে এইখানে যদি খারাপ খেলে ওরে বাদ দিবে। বেচারা আজকে ভালো খেলে ফেলছে। ধন্যবাদ, ভালো থাকবেন। বেশি বলে ফেললে ক্ষমা চাই, মন মেজাজ ভালো না। আসসালামু আলাইকুম।